আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আবার আপনাদের কাছে হাজির হলাম এই পাখিগুলো নিয়ে। এখন আমার ভাইয়ের কাছে রাখা আছে পাখিগুলা, যে এত যত্ন করে রাখছে ওনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ উনি বুঝতে পারছে আমার শখের জিনিসগুলো এগুলা। আর এটা হচ্ছে ওই যে মিলটা ছিল ফাতকাসাই ওইটা, আর এটা হচ্ছে আমাদের চিরচেনা আমার প্রিয় দলগুনটটা, আপনারা তো চেনেনি ওকে। তো ওর জন্য মাদি পাচ্ছি না আমি, একটা ভালো মাদি পেলে ইনশাল্লাহ জোড়া দিয়ে দিব। আর খাঁচা সাইজটাও দেখেন মাশাল্লাহ অনেক বড়। আমি মনে করছিলাম প্রথম প্রথম পালাই যেতে পারে হয়তোবা, পরে দেখলাম যে না, এগুলো পালাচ্ছে না, মোটামুটি ভালোই আছে। যা আপনাদের দোয়াতে সবগুলো সুস্থ পাখি। আর কিছুদিন পর ইনশাল্লাহ আপনারা যারা যারা পাখি খুঁজছেন ওনাদের সবাইকেই চেষ্টা করবো আমি পাখি দেওয়ার, কারণ আমার আম্মু মারা যাওয়ার পরে আমি এখন বর্তমানে কোনো কাজ করতে পারতেছি না। তো অবশ্যই একটা ফার্ম নিয়ে নিব, ওইখানে যাওয়ার হবে আর কি ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। পাখিগুলো দেখেন কীরকম চটফট করতেছে আমার জন্য, আমার পাশে আসার জন্য। তো এটা তো আপনারা দেখছেনই সব ভিডিওতে। আই আই একটা পালা কুকুর এরকম আসে না যেরকম পাখিরা আসে। আয় আয়, দেখতেই পাচ্ছেন এও চলে আসছে। তো ওর জন্য ভাবতেছি একটা মাদি আনবো একটা, দোয়া করবেন আপনারা। কীরকম করতেছে এগুলো ছটফট আমাকে দেখে বুঝতেই পারতেছেন। আর এখন বর্তমানে দেখলাম ইউটিউবের মধ্যে অনেক বাটপার আছে, সিটার আছে, যারা পাখির দাম কিন্তু খুব প্রচুর পরিমাণে বাড়ায় ফেলছে। তো আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ এসব বাটপার সুটপার হাত থেকে, কারণ এগুলোর যে দাম আপনার কোয়ালিটি ফাঁকি হইলে দাম নিতে পারে, ঠিক আছে। এই যে আমারটা এটা সামান্য এটা, হ্যাঁ, তো এরকম করে দেখে আপনারা পাখিগুলো দেখে নেবেন। দরকার হলে ওনারা বলবেন যে খাঁচার মধ্যে হাত ঢোকায় আপনার হাত দেখান, তাহলে বুঝতে পারবেন আপনার পাখিটা কি ঠিকই আছে। আর যদি এমনিতে নিয়ে নেন, আপনাকে তো দেখবেন যে ধরা কুকুর ধরাই দিচ্ছে একটা, তাহলে আপনি সব কাজ লস হয়ে যাবে, দামও নেবে বেশি, প্লাস হচ্ছে আপনাকে ঠকাই ফেলবে। দেখবেন সিমও অফ, মোবাইল অফ, এরকম আমার সাথে করছিল অনেক। এটা কই গেল আবার? ও আচ্ছা, ও বাসার মধ্যে বসে আছে। এখন রাত্রি তো, আমি রাতের বেলা একটু সুযোগ পাই ওদেরকে দেখার, এই আর কি। তো আমার ওই মাস্টার পেয়ার যেটা আছে ওইটা তিনবার ডিম ফাটছে নিয়ে তিনবারে ডিম আমি খেয়ে ফেলছি। এখন আপনাদেরকে ওই পায়ারটা দেখাচ্ছি আপনাকে কীরকম লাগে।
তো ও খাঁচা থেকে বের হয়ে গেছিলো, আমার যে ভাইটা আছে উনিকে ধরতে গিয়ে ওরে ও লেজটা ছিঁড়ে ফেলছে। আমি জানি আবার নতুন করে উঠবে ইনশাল্লাহ। উপরেরটা মাদি আর নিচেরটা নর। তো ও অনেক অ্যাগ্রেসিভ ফুল, তো প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ ও। এই দেখেন, মাশাল্লাহ বলতে ভুলবেন না কেউ, তো দোয়া রাখবেন। তো দেখতেছে পাচ্ছেন আপনারা, আমার একটা রুম মানে ওয়াইল্ড না, সবগুলো টিম। মাদিটা আজকে একটু ইয়ে করে বসেছে, কারণ ওর ডিম ফেলে দিয়েছে তো, মানে তা দেওয়া যেটা বলে আর কি, ওই তা দেওয়াটা আর হইল না। যাই হোক, সমস্যা নাই। তো এ দেখেন কই এসে টাকাটাকি করতেছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার পাখির জন্য, আর মাশাল্লাহ বলতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।